নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আজ আমরা শুনব ভগবান গণপতি এবং তার মূষক বাহনের থেকে পাওয়া বন্ধুত্বের শিক্ষা। ভগবান গণপতি এবং তার বাহন বিনম্র চতুর মূষকের মধ্যে অনন্য সম্পর্ক বন্ধুত্বের গভীর পাঠ নিয়ে আসে। আকার ও প্রকৃতির পার্থক্য সত্ত্বেও তাদের সঙ্গী সামঞ্জস্য, পারস্পরিক সম্মান এবং আনুগত্যকে প্রতিফলিত করে, যা সঠিক বন্ধুত্বের ভিত্তি গঠন করে। পার্থক্যকে গ্রহণ করা। ভগবান গণপতি একজন শক্তিশালী দেবতা এবং মূষক একটি ক্ষুদ্র প্রাণী। বন্ধুত্ব কীভাবে শারীরিক গুণাবলী বা সামাজিক অবস্থানকে অতিক্রম করে তা প্রতীকী। তাদের বন্ধন আমাদের শেখায় যে মানুষকে তাদের চেহারা বা অবস্থান নয়, বরং তাদের স্বরূপের জন্য মূল্যবান মনে করা উচিত। পারস্পরিক বিশ্বাস এবং সমর্থন। মূষক তার ক্ষুদ্র আকার সত্ত্বেও শক্তিশালী ভগবান গণপতিকে বহন করে, যা বিশাল বিশ্বাস এবং সহযোগিতা প্রদর্শন করে। বন্ধুত্বে এটি একে অপরের সক্ষমতার প্রতি বিশ্বাস এবং যে কোনো পরিস্থিতিতে অটল সমর্থন দেওয়ার গুরুত্বকে প্রতিফলিত করে। অভিযোজন এবং বোঝাপড়া। এক হাতি মুখযুক্ত দেবতা এবং একটি ইঁদুরের জুটি অস্বাভাবিক, কিন্তু তাদের অংশীদারিত্ব নিখুঁতভাবে কাজ করে। এটি দেখায় যে বন্ধুরা একে অপরের শক্তি এবং দুর্বলতার সাথে অভিযোজিত হতে পারে, তাদের পার্থক্যে ভারসাম্য এবং বোঝাপড়া খুঁজে পায়। নম্রতা এবং সমতা। তার ঐশ্বরিক শক্তি সত্ত্বেও ভগবান গণপতি মূষককে তার বাহন হিসাবে বেছে নিয়েছেন, যা নম্রতা প্রদর্শন করে। সঠিক বন্ধুত্ব তখনই বিকাশ লাভ করে যখন অহংকারের জন্য কোনো স্থান না থাকে এবং উভয় ব্যক্তি একে অপরকে সম্মান হিসাবে এবং সমান হিসাবে বিবেচনা করেন, যা সম্মান ও বন্ধুত্বকে উন্নীত করে। একসাথে চ্যালেঞ্জ অতিক্রম করা। ভগবান গণপতি এবং মূষক একসাথে যাত্রা শুরু করেন, একটি দলের মতো বাধা অতিক্রম করেন। এটি বন্ধুত্বের সারাংশকে প্রতিফলিত করে। একে অপরের পাশে দাঁড়ানো, বিজয় উদযাপন করা এবং একসাথে কষ্টের সম্মুখীন হওয়া। একতার শক্তি। এই জুটির অংশীদারিত্ব দেখায় যে সবচেয়ে অস্বাভাবিক জুটি একত্রিত হলে কিভাবে মহান কাজ করতে পারে। এটি মনে করিয়ে দেয় যে বন্ধুত্বের সহযোগিতা এবং সামঞ্জস্য অসাধারণ ফলাফল আনতে পারে। এক শাশ্বত উদাহরণ। ভগবান গণপতি এবং মূষকের সম্পর্ক একটি শাশ্বত উদাহরণ যে কিভাবে বন্ধনগুলি সমানতার দ্বারা নয়, বরং বোঝাপড়া, সম্মান এবং জীবনযাত্রায় একসাথে চলার ইচ্ছা দ্বারা সংজ্ঞায়িত হয়। এই পাঠগুলো গ্রহণ করে আমরা এমন বন্ধুত্বগুলি লালন করতে পারি যা গণপতি এবং তার প্রিয় মূষকের মধ্যে ভাগ করা বন্ধনের মতো স্থায়ী এবং অর্থপূর্ণ। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।